আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা পেঁপের একটা ডেজার্ট হালুয়া। কাঁচা পেঁপে দিয়ে বানাবো এটা। এই জন্য আমি বাজার থেকে দুটো কাঁচা পেঁপে কিনে নিয়ে এসেছি। প্রথমে কাঁচা পেঁপে দুটোকে আমি কেটে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি টুকরো করে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে ভেতরের বীজ টিজ ছাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে টুকরা করে রেখে এখন এগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। সাবধানে করতে হবে, হাত যেন কেটে না যায়। সাবধানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে এই অবস্থা হবে। একদম বেশি কুচি যেই দিকে হয় গ্রেটারের, একদম মিহি কুচি যেই দিকটাতে হয় সেদিকটা দিয়ে আমি করেছি। আমি চুলাতে একটা হাঁড়িতে পানি গরম করতে দিয়েছিলাম। সেই গরম পানিতে পেঁপে কুচিগুলো দিয়ে এগুলোকে আমি একটু ভাপিয়ে নিব। তিন চার মিনিট ভাপিয়ে নিলে এ কিছুটা নরম হয়ে যাবে আর পেঁপের যে একটু কষকষ ভাব আছে সেটাও চলে যাবে। তারপরে আমি এগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে চামচ দিয়ে চেপে চেপে ভালো করে ছেঁকে নিব। ছেঁকে নিয়ে এবার একটা প্যানে আমি আধা কাপ ঘি দিয়েছি। এবার ঘিটা গরম হলে আমি এতে দুইটা তেজপাতা, চার টুকরো দারচিনি আর চারটা এলাচ দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নিব। যখন এগুলা থেকে একটা সুন্দর গন্ধ বের হবে তখন আমি এতে কুচনো ভাপানো যে পেঁপেটুকু আছে সেগুলোকে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব। বেশ খানিকক্ষণ নাড়তে হবে। আসলে হালুয়া মানেই হচ্ছে গিয়ে অনেক বেশি ধৈর্য নিয়ে ভালো করে নেড়ে যাওয়া, অনেকক্ষণ ধৈর্য নিয়ে নাড়তে হবে, ভালোভাবে নাড়তে হবে অনেকক্ষণ। বেশ খানিকক্ষণ আমি নেড়ে নিয়েছি, ছয় সাত মিনিটের মতো। তারপর এখন আমি এতে দুই কাপের মতো চিনি যোগ করে দিব। বলে রাখা ভালো যে হালুয়াতে কিন্তু চিনিটা একটু বেশি দিতে হয়, নাহলে কিন্তু হালুয়ার যে একটা আঠালো আঠালো যে একটা ভাব সেটা কিন্তু আসে না। চিনি কম দিলে কিন্তু হালুয়াটা অতটা ভালো লাগে না। অন্য কিছুতে আমরা চিনি কম দিতে পারি, কিন্তু হালুয়াতে চিনিটা একটু বেশিই লাগে। এবার চিনিটা দেওয়ার পরে কিন্তু অনেকখানি পানি ছেড়ে দিয়েছিল চিনিটা গলে। সেই পানিটা কিছুক্ষণ শুকিয়ে নিয়ে আমি এখন এখানে দেড় কাপের মতো লিকুইড দুধ যোগ করে এবার ঢেকে দিব।
আচ্ছা, লিকুইড দুধটা কিন্তু আমি আগে থেকে চার কাপ দুধকে ভালো করে জাল করে ঘন করে নিয়ে দেড় কাপ বানিয়ে নিয়েছি। তারপরে সেই দুধটা দিয়ে আমি মিনিট তিন চার হবে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা সরিয়ে আবার আবার কিছুক্ষণ নাড়ছি, নেড়ে পানিটা কিছুটা শুকিয়ে গেলে তারপরে আমি এখানে মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে এবার নেড়ে চেড়ে আমি এখন কিছুটা বাদাম, কিশমিশ আর কয়েক ড্রপ ফুড কালার, আমি এখানে গ্রিন কালার দিয়েছি, যে যেহেতু এটা কাঁচা পেঁপের হালুয়া, এই জন্য আমি একটা সবুজ সবুজ ভাব রাখার চেষ্টা করেছি। এই জন্য আমি দুই তিন ফোঁটা গ্রিন কালার যোগ করেছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিব, বেশ কিছুক্ষণ নেড়ে নিব আমি। নেড়ে একদম মানে আমার হালুয়াটা যেন একদম প্যানে লেগে না থাকে বা কোনোভাবেই যেন হালুয়াতে কোনো ময়শ্চার না থাকে, পানিটা একদম শুকিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে আমার হালুয়ার ফাইনাল লুকটা এইরকম এরকম এসেছে। একদম খুব দেখতেও ভালো হয়েছে, ঘ্রাণটাও খুব সুন্দর এসেছে, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আজকে এখানেই শেষ করছি, আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন সবাই।